45 মিনিটে কুর্সি হারিয়েছেন শেখ হাসিনা। 6 মাসেই পতন নির্বাচিত সরকারের। প্রথমে পদত্যাগ, তারপর দেশত্যাগ। বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী আপাতত ভারতে থাকলেও এরপর কোথায় যাবেন হাসিনা, যা নিয়ে জোর জল্পনা। হাসিনার জন্য ব্রিটেনের রাস্তা বন্ধ, বন্ধ মার্কিন মুলুকের দরজাও। যেভাবে হাসিনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে তা নিয়ে উঠছে হাজারো প্রশ্ন। আঙুল উঠছে আমেরিকার আর পাকিস্তানের দিকে। শেখ হাসিনার সঙ্গে মোটেই সম্পর্ক ভালো নয় মার্কিন যুক্তরাষ্ট্রের। সেক্ষেত্রে বাংলাদেশের পট পরিবর্তনে আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএর ইন্ধন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলাদেশে অশান্তির পিছনে আমেরিকা ও পাকিস্তানের ইন্ধন যে রয়েছে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন হাসিনা পুত্র।
হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স এ হাত দেয় নাই। শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে।
গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিকে সামনে রেখে বহুবার আমেরিকার দাদাগিরি লক্ষ্য করা গেছে। বাংলাদেশে যে এমন কিছু হতে পারে 3 মাস আগে আশঙ্কা প্রকাশ করেছিলেন শেখ হাসিনা। তিনি দাবি করেছিলেন সরকার ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, তাদের বায়ুসেনা ঘাঁটি করতে দেওয়া হলে কোনো সমস্যা নেই, এমনও দাবি করেছিলেন শেখ হাসিনা। তাকে নাকি হুমকিও দেওয়া হচ্ছিল। আমেরিকার নাম প্রকাশ্যে না বললেও হাসিনার স্পষ্ট ইঙ্গিত ছিল ওয়াশিংটনের দিকেই। হাসিনার আশঙ্কাই সত্যি হয়ে গেল। স্বঘোষিত দাদার দাদাগিরি না মানার মাসুলি কি দিতে হলো শেখ হাসিনাকে? এই আবহে পশ্চিমী দুনিয়ার কাছে আশ্রয়ের আশা নেই বললেই চলে। সূত্রের খবর, বেলারুশ এবং রাশিয়ার সঙ্গে কথা চলছে। এশিয়ার ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশেও আশ্রয় পাওয়ার চেষ্টা করছেন হাসিনা। রিপাবলিক বাংলা।
অশান্ত বাংলাদেশ থেকে যে একটার পর একটা খবর আসছে আপনাদের সামনে তুলে ধরছি। আর যে ছবিও দেখতে পাচ্ছেন কাসিমপুরে, সেখানে জেল ভেঙে পলাতক কয়েকশো বন্দী। বিভিন্ন জায়গা থেকে সংশোধনাগারে যে সকল বন্দীরা ছিলেন, অপরাধীরা যারা বন্দী ছিলেন, তারা এই মুহূর্তে বাইরে বেরিয়ে এসেছেন। আর এটাই সব থেকে বড় আশঙ্কার হয়ে দাঁড়াচ্ছে। যে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে কাশিমপুরে, সেখানে জেল ভেঙে পলাতক কয়েকশো বন্দী, এমনকি পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়, অন্তত 40 জন বন্দী তারা কারাগার ভেঙে পালিয়ে যায়। যে ছবি দেখাচ্ছে কুষ্টিয়ায়, সেখানে কারাগার ভেঙে পালিয়ে গিয়েছে অন্তত 40 জন বন্দী এবং সংঘর্ষে জখম হয়েছেন 15 জন কারারক্ষী। অন্যদিকে কাশিমপুরে সেখানে জেলের পাঁচিল টপকে পালালো প্রায় 209 জন বন্দী। পাল্টা পুলিশের গুলিতে 3 জন জঙ্গি সহ নিহত হয়েছেন 6 জন। এবং যারা বন্দী হিসেবে এই সংশোধনাগারে ছিলেন তাদের মধ্যে অনেকেই জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং সেই অভিযোগেই তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি তা অত্যন্ত ভয়ের ছবি। তার কারণ যেভাবে জঙ্গিরা তারা মুক্ত হয়ে যাচ্ছে, জেল ভেঙে পালাতে দেখা যাচ্ছে, তারা পরবর্তী সময় অন্য কোনো নাশকতার ছক কষতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। যে ছবিও দেখাচ্ছে, একদিকে কাশিমপুরের ছবি দেখতে পাচ্ছেন, অন্যদিকে কুষ্টিয়ায়।
টানেল থেকে তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নাম। এমনকি চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে টানেল এবং সেই টানেলের দুপ্রান্ত থেকেই উপড়ে ফেলা হলো ফলক। যে ছবি দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ছবি, কর্ণফুলী নদীর তলদেশে যে টানেল রয়েছে সেই টানেল থেকেই নাম মুছে ফেলা হলো, উপড়ে ফেলা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং যে ছবি দেখতে পাচ্ছেন টানেলের দুপ্রান্তেই উপড়ে ফেলা হলো সেই ফলক। অরাজকতার যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে, দেখতেই পাচ্ছেন কর্ণফুলী নদীর এবং সেই নদীর নিচে যে টানেল রয়েছে তার দুপ্রান্ত থেকে সরানো হলো ফলক এবং টানেল থেকে তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নাম। চট্টগ্রামে কর্ণফুলী এই নদী এবং সেই তলদেশের টানেলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে ফলক তুলে নেওয়া হয়, টানেল থেকেই তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নাম। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে এই টানেল রয়েছে এবং সেই টানেলের যে দুটো প্রান্ত রয়েছে সেই দুটো প্রান্ত থেকেই উপড়ে ফেলা হলো ফলক। এছাড়াও গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর যে ভাস্কর্য রয়েছে, যে আবক্ষ মূর্তি রয়েছে, যে ছবি রয়েছে, সবটাই কিন্তু সেখান থেকে উপড়ে ফেলা হয়, ভেঙে ফেলা হয়। সে ছবিও আমরা দেখেছি, হাতুড়ি দিয়ে কিভাবে সেখানে হামিং করা হচ্ছিল, কিভাবে তাকে তার উপর কার্যত আঘাত হানা হচ্ছিল, ভাঙা হচ্ছিল, সেই ছবি দেখিয়েছি। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম টানেল থেকে তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নামটাও। বাংলাদেশের প্রতি মুহূর্তের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, আর যতই ছবি সামনে আসছে ততই যেন কোথাও গিয়ে চিন্তার ভাঁজ বাড়ছে, কোথাও গিয়ে আতঙ্ক আরো গ্রাস করছে আমাদেরকে। বাংলাদেশে হিংসার আঁচ পড়লো সে দেশের অর্থনীতিতে, প্রতিদিনই পড়ছে টাকার বাংলাদেশি দাম। আর এই পরিস্থিতিতে কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে পড়শি দেশ বাংলাদেশ?
বাংলাদেশ জুড়ে চরম অরাজকতা, হিংসার আগুনে জ্বলছে পদ্মাপাড়ের দেশ, যার প্রভাব সরাসরি পড়েছে সে দেশের অর্থনীতিতে। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা দেশ ছাড়তেই হু হু করে কমছে বাংলাদেশি টাকার দাম। বুধবার বাংলাদেশের 100 টাকার বিনিময় পেট্রাপোল বন্দরে মিলছে ভারতীয় মুদ্রায় 68 থেকে 69 টাকা।
কাউন্টারগুলো দেখো, সকাল থেকে আমরা দেখিয়েছিলাম যে বিভিন্ন যে ছোট ছোট ঘরগুলো রয়েছে, কাউন্টার রয়েছে, প্রত্যেকটি ঘরই প্রায় বন্ধ। দু একটি কাউন্টার যারাও বা খুলেছেন তাদের পরিস্থিতি দেখো পুরোপুরিভাবে একেবারে শূন্য, প্রত্যেকে দেখো বসে রয়েছে।
ধাক্কা খাচ্ছে ওপারের অর্থনীতি, যার আঁচ পড়ছে এপারের কয়েকটা মুদ্রা বিনিময় অফিসে। লোকজনের আনাগোনা অত্যন্ত কম, যেন মাছি তাড়াচ্ছেন কর্মীরা।
এখানে যারা মানি এক্সচেঞ্জ আমরা আছি, আমার যে স্টাফ আছে তাদের ডেলি ডেলি আয়ের ওপরে তাদের বেতন দেওয়া হয়, কোনো মান্থলি সিস্টেমে তাদের বেতন দেওয়া হয় না। তাহলে আয় বন্ধ মানে তাদের রুটি রুজি বন্ধ হয়ে গেছে।
সংকটজনক পরিস্থিতি এবং আমাদের পক্ষেও তো পকেট শূন্য হয়ে যাচ্ছে এবং কোম্পানির যদি ইনকাম না হয় তো তার এমপ্লয়ীদেরকে কিভাবে চালানো হবে।
বাংলাদেশে হিংসাত্মক আন্দোলনের জেরে মার খাচ্ছে দুদেশের বাণিজ্য। ইতিমধ্যেই ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে কয়েক কোটি টাকা। এমনটা চললে আরো ভয়ানক হবে পরিস্থিতি, আশঙ্কা অর্থনীতিবিদদের।